বন্ধুরা, welcome back to our channel. তো আজকে তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক 2025-এর জন্য যে নাটকের যে চ্যাপ্টারটা আছে বাংলার সিরাজউদ্দৌলা, ওই চ্যাপ্টার সম্পূর্ণ নোটস নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো সিরাজউদ্দৌলাটা তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষা কিন্তু এখান থেকে 4 নম্বর থাকে এবং বিভিন্ন ইউনিট টেস্ট পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, সকলেই কিন্তু তোমরা জানো এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন আসে এবং তোমাদের কিন্তু কমসে কম কিন্তু একটা প্রশ্নের উত্তর কিন্তু দিতে হয়, যেটা মার্কস থাকে 4 নম্বর। তো এই প্রশ্নের উত্তরটা নেওয়ার জন্যই কিন্তু তোমাদের সামনে নোটসটা নেওয়া হাজির, ঠিক আছে? এই নোটসটা যদি তুমি নিতে পারো তাহলে কিন্তু তোমাদের এই নোটসটা কিন্তু হেল্প করবে তোমাদের মাধ্যমিকের আগের রাত পর্যন্ত। শুধুমাত্র তোমাদের বইয়ের টেক্সট বইয়ে থাকা সিরাজউদ্দৌলার নাটকটা শুধুমাত্র একটু ঝেড়ে রিডিং পড়বে, কনসেপ্টটা বুঝে নেবে, তারপর আমাদের নোটস পড়বে, ব্যাস। আর কিচ্ছু মোটা সহায়িকা বই হোক, কোনো প্রাইভেট স্যারের নোটস হোক বা কোনো রকম সাজেশন বই হোক, কিচ্ছু পড়া লাগবে না, কোনো রকম সহায়িকা বই তোমাদেরকে কিনতেই হবে না। শুধুমাত্র আমাদের নোটসটা তোমরা Pdf সহকারে নিয়ে নাও। এই নোটসটা তোমরা Pdf সহকারে কি করে নেবে সেটা আমি ভিডিও শেষে বলছি। তার আগে বলছি, তোমরা এই নোটসটা যদি পড়ো তাহলে তোমাদের বিভিন্ন রকম যে টেস্ট পেপারগুলো থাকে সেই টেস্ট পেপার সলভ করতে পারবে, তারপরে বিভিন্ন রকম যে কোশ্চেন ব্যাংক থাকে সেই কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে, বা বিভিন্ন রকম যে বাজারে এখন যে সাজেশন বইগুলো বেরোচ্ছে কোশ্চেন ব্যাংকের, সেগুলো তোমরা সলভ করতে পারবে। এবং তোমরা এই নোটসটা যদি তোমরা পড়ো একবার, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সহজ ভাষায় লেখা এই নোটসটা। বিভিন্ন রকম সহায়িকা বলো, রায় মার্টিন বলো, ছায়া প্রকাশনী বলো, পারুল বলো, সব সহায়িকাগুলো কি দেখে কঠিন কঠিন ভাষায় লেখা, এমন এমন শব্দ দিয়ে দেবে তোমরা মুখস্থ করতে পারবে না। কিন্তু এইগুলো যদি তোমরা পড়ো, তোমরা একদম সাদা মাটা ভাষায় লেখা নিজের মনের মতো কিন্তু তোমরা লিখতে পারবে, মানে নিজের উত্তর কিন্তু তোমরা বানিয়েও কিন্তু লিখতে পারবে এটা থেকে, ঠিক আছে? তো এই জন্যই কিন্তু নোটসটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করা। তো নোটসটা যদি নিতে চাও তোমাদেরকে কি করতে হবে, আগে তোমাদেরকে নোটসটা একটু খুলে দেখিয়ে দিই, তোমরা একটু নিজে বোঝো যে নোটসটা কেমন ভাই, ঠিক আছে? এর আগে কিন্তু তোমাদের আমি গদ্য নোটস, পদ্য নোটস, প্রবন্ধ নোটস, তারপর হচ্ছে তোমাদের কনির নোটস কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে নাটকের নোটস, ঠিক আছে? এই নোটসটা যদি তুমি নিতে চাও তাহলে খুবই ভালো, একদম খুবই সুন্দর একটা নোটস। আর সবটা দেখাচ্ছি না। তো নোটসটা নিতে চাইলে কি কি করতে হবে এবার বলছি। তো এই নোটসটা যদি তুমি নিতে চাও, দেখতে পাচ্ছ তোমার স্ক্রিনে আমার একটা ফোনপে নাম্বার 6294387533 আর হোয়াটসঅ্যাপ নাম্বার 6294387533, এগুলো দুটোই আমার কিন্তু হোয়াটসঅ্যাপ মানে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা নাম্বারটা পেয়ে যাবে। তোমাকে কি করতে হবে, জাস্ট ভালো করে কথাটা মন দিয়ে শোনো। তোমরা যদি নোটসটা নিতে চাও তোমাকে আমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে এই নম্বরটাতে। মেসেজ করে বলতে হবে তোমরা কিসের নোটস নিতে চাও। যদি নোটসটা নিতে চাও, সিরাজউদ্দৌলার যদি নোটস নিতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে এই নম্বরটাতে, ফোনপে নম্বরে, ঠিক আছে? পেমেন্ট করার পর তোমাকে কি করতে হবে না, এই যে পেমেন্টের যে স্ক্রিনশটটা, এই স্ক্রিনশটটা আমাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাকে আমাকে পাঠিয়ে দিতে হবে, দিয়ে লিখে দিতে হবে সিরাজউদ্দৌলার নোটস নিতে চাও। আমি কিন্তু সাথে সাথে তোমাকে কিন্তু সিরাজউদ্দৌলার নোটসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই নোটসটা তোমাকে মাধ্যমিকের আগের রাত পর্যন্ত মানে ফলো করবে, আর তুমি কিন্তু হেল্প করবে এই নোটসটা তোমাকে মাধ্যমিকের আগের রাত পর্যন্ত। আর তোমাকে কিন্তু মাধ্যমিকে কিন্তু যে 4 নম্বর থাকে 4-এ 4 পাতে কিন্তু একদম গ্যারেন্টি সহকারে তোমাকে কিন্তু হেল্প করবে। চলো আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেল নতুন নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকে আবার দেখা নেক্সট একটা নোটস বা সাজেশনের ভিডিওর সাথে।